এলবিটা কেটে গেল, তার জন্য আমি আবার আসলাম আপনাদের সাথে গল্প করতে। তো
একটু সবাই জানে।
একটা কারণবশত কেটে গেল।
হ্যাঁ গো, সবই জানে।
সবাই একটু জলদি জলদি চলে এসো, কমেন্ট করো, লাইক কমেন্ট করো বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা, আমার ঠান্ডাতে গলাটা বসে গেছে। সবাই একটু কমেন্ট করো। বাবা আচ্ছা, গুড নাইট। সবাই একটা করে লাইক করে দিও বন্ধুরা, যারা আমার এলবিটা দেখছো তারা একটা লাইক কমেন্ট করো। কি পড়েছিস ওটা? ভয় পেয়ে গেলাম। হাসলেই তো সো বন্ধুরা, একটা মাংকি দেখবে, এই দেখো মাংকি। সো কি লিখেছি দিস?
তো শীত করছে না? তোর দেখে আমার শীত করছে, তো করছে না?
না।
হাই হাই বন্ধু,
সাই হাই হাই।
সবাই একটু লাইক কমেন্ট করো।
আমি
কোথা থেকে এলবি দেখছো সেটা একটু কমেন্টে জানাও। আমি বর্ধমান থেকে। হাই আমজাদ আলী,
দেখতে 12 জন।
একটু কমেন্ট করো বন্ধুরা, কোথায় গেলে? ঝটপট একটু কমেন্টে ঝড় তুলে দাও। সবাই টপে বসে আছো কিন্তু কেউ একটা লাইক করছো না, কমেন্ট করছো না। আমি অনেক দিন পরে কিন্তু আমি এলবিতে আসলাম, শুধুমাত্র তোমাদের সাথে গল্প করব বলে।
চলে গেল।
See okay, I not see.
I can see. এটা নট লেখা আছে।
না, I can't see লেখা আছে। তুই কে রে?
অশিক্ষিত। আমি মাঙ্কি।
সবাই একটু ঝটপট কমেন্ট করো,
হাই, আমি মাঙ্কি।
ভয় পেয়ে যাবে সবাই।
আমি আমাকে ভয় পাওয়াতেই চাই।
I am friend of mine. Please subscribe to my YouTube channel. I will give you a lot of information.
তোমার ওখানে যে একটা গেমের বক্স ছিল, ওটা কই?
নেই, সবসময় থাকে না,
কেন? আচ্ছা, নিচেরটা কি হয়?
কিছু করিস না।
If you can't, I will wear the trousers.
ক্লাস মতলব মতলব মতলব
কি কি क्या मतलब है, क्या मतलब है? তারপর বল যে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, কি বল?
আমি মাংস আমি বলতে পারি।
হ্যাঁ বলতে পারি, বল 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 বল, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, বল।
সবাই একটু লাইক করলে, কমেন্ট করবে।
আচ্ছা দেখি আবার লিখেছে কি কথা।
I am
SK Jabir লিখেছে hi hi
that that
that.
that
Okay, এটাকে লিখেছে, দাঁড়া দাদা কি নামটা দেখি, দাঁড়া নামটা পড়ে সব। বাম সোলা বুঝতে পারছি না।
মাংস
হুম হুম, ও লিখেছে দ্যাট, তাই তো?
লাইমান।
15 জন টপে বসে আছো, একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, একটু লাইক কমেন্ট করো।
15 জন, 15 জন।
আর কোথা চুপ কর, কোথা থেকে এলবিটা দেখছো একটু কমেন্টে জানাও। আর সবার কি রাতে ডিনার হয়ে গেছে?
আমার
সবাই কে কি খাওয়া দাওয়া করলে? আমার খাওয়া হয়ে গেছে। Who are you?
Sorry, তুমি কে?
হ্যাঁ আমি কে? আমি আর কে হব আমি?
মানে বলছে who are you, তুমি কে, তুমি কে জিজ্ঞাসা করা।
হুম, মৌমিতা। তুমি কে জিজ্ঞাসা করার?
মানে রাগের মধ্যে বলছে তুমি কে জিজ্ঞাসা করা, ওই জন্য
আচ্ছা, রাগের মাথায় জিজ্ঞেস করছে।
who are you, who are you, তুমি কে? আমার তোমাকে পড়িয়ে দি। হ্যাঁ,
আমি পড়বো না।
আমি পড়বো না যখন।
কি কিউট না মুখোশটা।
পিচকারিও আছে, পিচকারি দিয়ে সবাইকে ভেজিয়ে দেবো বেশি করলে। জয় জয় ভগবান।
খুব প্রচুর ঘুম পেয়ে গেছে।
উবালে কিশোর
তোমরা সব ঝটপট ওই ইয়েটা আমার ওইখানে সেই তা বলছি আমি। সবাই একটু ঝটপট কমেন্ট করো, লাইক কমেন্ট করো, সবাই একটু কমেন্টে ঝড় তুলে দাও। তোমরা যে কেন করো বন্ধুরা, তোমাদের মধ্যে খুব হিংসা।
দুটো নিয়ে আসবো, দুটো নিয়ে আসবো,
এগিয়ে নিয়ে যেতে সাহায্য তোমরা করতে পারো, তোমরা এগিয়ে নিয়ে গেলে আমি এগোতে পারবো।
দুটো নিয়ে আসবো, দুটো নিয়ে আসবো, দুটো নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে এসো।
এমনি পরিয়ে দেবো।
আর একটা আছে না?
আরেকটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটাই এটাই। একটু কালারটা মিক্স।
আর পরিয়ে দিই না।
না, আমি পরবো না, আমি পরবো না।
কেন?
আমি একটু কালারটা দেখবো।
আমি না খাচ্ছি। আমার
ওই কালারটা খোল।
আমার একটু মিক্স করো তো।
মিক্সই করছি, সর ওদিকে। লাগা এটা, এটা লাগা, ওটা লাগা। লাগিয়েছিস?
কি কালার হবে?
লাগা।
বলো।
How are you?
দাঁড়া। হাই ভগবান, ভগবান
আমি মিক্স করছি তো।
হাই, একটা লাইক করে দাও। দেখি এদিকে কালারটা। আরে আজ আমি কর, যা লাগলে আরো দেবো। হাই হাই, একটু কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। হাই ভগবান, একটা লাইক করে দাও। আমি একটা জিনিস লাইভটা শুরু করার আগে আমি বলতে ভুলে গেছি।
এই দেখো,
জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।
দেখো তো,
সবাই একটু কমেন্ট করো। আরও আরও
কালারটা সাথে মিক্স করলে কি হবে?
না, ভাল লাগবে না। তো আমি এটা একটু দেখে নিচ্ছি
এটাও না,
কালারটা কেমন আসছে, ভাল লাগবে?
এটাও হচ্ছে না, এটা শুধু এমনি চকচক করছে।
চকচক করছে, করুক।
জল তুলি।
না, আর দেবো না, কালারটা বাজে হয়ে গেল,
ভালোই তো লাগছে। এটা করে দিই তো, ভেতরগুলো তুলতে হবে। হ্যাঁ, এত ভালো হবে।
কালারটাকে নষ্ট করে দিলাম।
চলো লাগিয়ে দিই সব দিচ্ছি।
আর দিবি না,
না না, হাতে
দাঁড়া দাঁড়া, এখন না, এখন বন্ধ কর। কালারটাকে ঝাঁকা, আরো কালারটা আরো যাবে, ঝাঁকা ঝাঁকা।
আমার হাতের তালু লাল।
তো আসছি।